শেখ হাসিনা প্রতিষ্ঠিত মাফিয়াতন্ত্রের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়াকে একটা মিলিটারি কুর কারণে হয়েছে কিনা, এই আলাপটা উঠছে কোনো কোনো দিকে বা অ্যাটলিস্ট ওঠানোর চেষ্টা করা হচ্ছে, এবং আমাদেরও এই বিষয়ে আসলে কিছুটা কথা বলা দরকার। দিন দুই তিনেক আগে আমি একটা জার্মান পত্রিকার সাথে দীর্ঘ ইন্টারভিউ হলো। সেই ইন্টারভিউতে আমাকে বেশ কয়েকটা প্রশ্ন এটা কু কিনা সেটা জিজ্ঞেস করা হয়েছে। আমেরিকান আরেকটা পত্রিকার সাথেও আমাকে একই প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে। আমেরিকান পত্রিকাটার নাম আমরা অনেকে জানি, ওয়াল স্ট্রিট জার্নাল। একই প্রশ্ন করা হয়েছে যে এটা কু কিনা। তার মানে বাংলাদেশে এই যে চেঞ্জ হলো, এটাকে একটা মিলিটারি কু হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা বিভিন্ন দিক থেকে হচ্ছে। আমাদের একটা সর্বসাধারণের অংশগ্রহণের গণ অভ্যুত্থানকে কু হিসাবে ট্যাগ করার মতো ভয়ঙ্কর কিছু হতে পারে না। এর মধ্যে কিছু পরিচিত মানুষজনও এই কাজটা করার চেষ্টা করেছে ইন্টারন্যাশনালি। আমরা হয়তো ব্রহ্ম চেলানিকে চিনতে পারি, যারা রেগুলারলি একটু জিওপলিটিক্যাল ইস্যুস নিয়ে ঘাটাঘাটি করি, পড়তে চাই। প্রজেক্ট সিন্ডিকেটে ব্রহ্ম চেলানি রেগুলারলি লেখেন। উনি একটা থিঙ্ক ট্যাঙ্কে কাজ করা মানুষ এবং একজন পশ্চিমে অন্তত পরিচিত একজন জিওপলিটিক্যাল এক্সপার্ট। এই ভদ্রলোক the hill নামে একটা পোর্টালে একটা লেখা লিখেছেন, মানে অদ্ভুত, মানে এই কথাগুলো, এই আলাপগুলো, মানে আমি ব্রহ্মচেলানির লেখা আগে থেকেই ফলো করেছি এবং আমি দেখলাম এই ভদ্রলোকের লেখার ঢং হচ্ছে ভারতের স্বার্থে সারা পৃথিবীকে তার সাথে অ্যালাইন্ড হতে হবে। মানে আমার মনে পড়ে যখন রাশিয়া ইউক্রেনকে আগ্রাসন চালিয়েছিল, তখন ভারত যা যা করছে প্রত্যেকটা ঠিক এবং ওয়েস্টের উচিত ভারত যা করছে সেটা মেনে নেয়া, এই ছিল তার লেখার টোন, সব ক্ষেত্রে তাই। যাই হোক, এখানে a quiet military coup in Bangladesh এরকম একটা লেখা লিখেছেন উনি। সেখানে উনি যা যা বলতে চাইছেন সেটা হলো শেখ হাসিনার পতন নিশ্চিতভাবেই একটা কুয়ের মাধ্যমে হয়েছে, এটার বাইরে একটা মোটা দাগের তার ভাষ্য মতে আপরাইজিং এর মতো দেখানোর চেষ্টা আছে, কিন্তু এটা আদতে মিলিটারি কু। এবং খুব অদ্ভুত ব্যাপার হচ্ছে শেখ হাসিনা যে পালিয়ে যেতে হয়েছে সেটাকেও তিনি দেখানোর চেষ্টা করছেন, এটাও পরিকল্পিত। মানে মিলিটারি দেশে থাকলে তাকে হত্যা করা হয়ে যেতে পারে বা তাকে জেলে যেতে হতে পারে, তার মতো মানুষকে জেলে নেওয়াও নাকি রিস্কি, তাই তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। তো এই প্রসঙ্গে চেলানিকে আমরা বলতেই পারি, আপনি একটু ভারতকে বলেন শেখ হাসিনাকে ফেরত পাঠাক, আমরা একটু গ্রেফতার করে বিচার টিচার করি। যাই হোক, উনি বলছেন এরকম সবকিছু নাকি পরিকল্পিত প্লট, সামনে যে অভ্যুত্থান হয়েছে এটা আসলে নাটক, এখানে সামনে হার্ডলাইন ইসলামিস্টরা ছিল মুভমেন্টে, মানে আমরা খেয়াল করি বয়ান, আমি কলামটা দিয়ে দেব মন্তব্যে, আমি স্ট্রংলি সাজেস্ট করবো এটা একটু পড়বেন। এবং ভেতরে পেছনে আসলে মিলিটারি ছিল।
মানে উনি বলতে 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 বাংলাদেশের পরিস্থিতি বোঝাতে একসময় মুজিব হত্যার কথা আনেন সপরিবারে, এবং এরপর তার মৃত্যুর পর থেকে যা যা ঘটেছে তার জন্য বাংলাদেশে গণতন্ত্র তার শেকড় খুঁজে পায়নি ধরনের কথাবার্তা বলছে। খুব মজার ব্যাপার যে বাংলাদেশের গণতন্ত্র মুজিবের হাত ধরে শেষ হয়েছিল একেবারে কাগজে কলমে সংবিধান সংশোধনের মাধ্যমে, আমরা জানি, কিন্তু চেলানিরা আওয়ামী লীগের বয়ান মনে হবে আমাদের কাছে, বিশ্বের কাছে সেল করার চেষ্টা করছেন। বাংলাদেশের মিলিটারি সাইজ নিয়ে প্রশ্ন করছেন যে বাংলাদেশের তেমন কোনো মেজর কোনো শত্রু এই অঞ্চলে নাই, তারপরে 2 লাখের মতো সোলজারের মিলিটারি কেন বাংলাদেশের? এবং সেই জন্য তারা বলছেন যে তারা বাইরে চেতে রাদার ভেতরের বিষয়ে তারা অনেক বেশি নাক গলাতে চায়। এখানে ওয়াকারুজ্জামানকে দেয়া এবং ওয়াকারুজ্জামানই নাকি আমাদের এখানকার শেষ পর্যন্ত যা যা হয়েছে সবকিছু তার নেতৃত্বে হয়েছে এবং এর সাথে বাইরের ইনভলভমেন্ট আছে ইত্যাদি ইত্যাদি বলছে। এই হলো চেলানির মোটা দাগের কথা। আমি আরেকজন লেখকের একটা লেখা একটু দৃষ্টিতে আনতে চাই, উনি আরো অনেক বেশি বিখ্যাত গ্লোবালি, জেফ্রি স্যাক্স, আমরা ওনাকে চিনি। এই ভদ্রলোক ইকোনমিস্ট, এই ভদ্রলোক জিওপলিটিক্যাল ইস্যুস নিয়ে লেখেন, অনেক গুরুত্বপূর্ণ পলিসি নিয়ে। এখনও তার অডিয়েন্স আছে, যদিও গত কয়েক বছরে তার মতামত আমি ব্যক্তিগতভাবে এন্ডোর্স করি না, কিন্তু এখানে উনি লিখছেন এরকম headline, accusations of US regime change operations in Pakistan and Bangladesh warrant UN attention. এই ভদ্রলোক যেটা করার চেষ্টা করেছেন, পাকিস্তানি ইমরান খান যে আউস্টেড হয়েছেন সেটার সাথে ডোনাল্ড লুকে জড়িয়ে ইনভলভ করিয়ে কথা বলার চেষ্টা করেছেন, বাংলাদেশকে এনেছেন। এবং খুব মজার ব্যাপার, আমি খুব অবাক হই, এত বিখ্যাত মানুষ উনি, অন্তত একটা সময় তাকে খুব গুরুত্বের সাথে তো গ্লোবালি নেয়াই হতো, উনি বাংলাদেশের রেজিম চেঞ্জে শেখ হাসিনা কি কি কথা বলছেন সেগুলোকে যুক্তি হিসাবে হাজির করছেন। গত নির্বাচনের আগে কি বলেছেন, নির্বাচনের পরে কি বলেছেন, ওই যে আগে আমেরিকা তাকে টপল করতে চায় এগুলো বলছেন, নির্বাচনের পরে ওই যে সাদা চামড়ার লোকজন তাকে এখানে বেস করতে চায় ইত্যাদি ইত্যাদি বললেন না, তখন এগুলোকে উনি সামনে আনার চেষ্টা করছেন এবং এগুলো এনে তিনি বলছেন এই যে রেজিম চেঞ্জ করলো এবং আমেরিকার ক্ষেত্রে বললেন আমেরিকা এটাকে কন্ডেম করছে না, যেহেতু কন্ডেম করছে না সেটা দিয়ে এটার সাথে আমেরিকা জড়িত, উনি আরও এক ধাপ এগিয়ে বলে দিচ্ছেন যে এটা শুধু কু না, এটা আমেরিকা পেট্রোনাইজড কু, এই ধরনের একটা অ্যাটিটিউড দেখানোর চেষ্টা করছেন। এবং উনি দাবি করছেন ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিলে এই দুই জনকে, মানে ইমরান খান এবং শেখ হাসিনাকে ডেকে তাদের সাক্ষ্য নেওয়া দরকার, নিয়ে ইত্যাদি ইত্যাদি করা দরকার। আবার এটাও বলছেন এখানে আমেরিকার ভেটো পাওয়ার আছে, চাইলে খুব সহজ হবে না। তাহলে মোদ্দা কথাটা হলো কি, এই কলামটাও দিয়ে দেবো, আপনারা দুটো একটু পড়বেন।
মোদ্দা কথা হচ্ছে দুইজনেরই, মানে এটা মিলিটারিকে আমেরিকা পেট্রোনাইজ করে কাজটা করিয়েছে না মিলিটারি নিজে নিজে করেছে, সেই ধরনের আলাপ। এর মধ্যে ইসলামিস্ট ফ্যাক্টর আছে কিনা, চেলানি যেমন বলছেন ইসলামিস্ট ফ্যাক্টরই এখানে প্রধান ফ্যাক্টর, এখানে হিন্দুদের উপরে টর্চার সহ ইন্ডিয়া এবং শেখ হাসিনার যে বয়ান সেগুলো তারা সামনে আনার চেষ্টা করছে, এটাকে ইসলামিস্টদের। তার মানে চেলানি শুধু কু হয়েছে তা না, ইসলামিস্টদেরকে সামনে রেখে কুটা করেছে মিলিটারি, এই আলাপ। আর সার্চ বলছেন এখানে আমেরিকা জড়িত। তাহলে মিলিটারি, ইসলামিস্ট এবং আমেরিকান এই তিনটাকে আমরা একসাথে দুটো কলাম থেকে যদি একত্র করে নিই সেটা পাবো। খুব বেশি অ্যানালাইজ এগুলোর করছি, কিন্তু এই প্রশ্নটার জবাব দিতে চাই আমরা, সেটা হচ্ছে এটা একটা মিলিটারি কু কিনা, এই আলাপটা জরুরি। আমরা খেয়াল করি মিলিটারি রোল কি ছিল। মিলিটারি রোল ছিল আমাদের এই মুভমেন্টে খুবই গুরুত্বপূর্ণ রোলও বলবো, কিন্তু সেটা কি কু? বাংলাদেশে মিলিটারি প্রথম নেমেছিল কখন? মিড জুলাইয়ে যখন সংকট শুরু হলো, তখন একটা পর্যায়ে যখন পুলিশ, বিজিবি, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ একসাথে থেকে গুলি করে শত শত হত্যা করেও আর সামাল দিতে পারছিল না পরিস্থিতি, তখন শেষ চেষ্টা হিসেবে মিলিটারি ডিপ্লয় করা হয়েছিল এবং কারফিউ দেওয়া হয়েছিল। সেটা দিয়ে কোনো রকমে একটা ওই মুহূর্তে ঠেক দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তো মিলিটারি তো ডিপ্লয়েড হয়েছিল, মিলিটারি কি ডিপ্লয়েড হতে চায়নি? চেয়েছে। তার মানে তখনও মিলিটারি শেখ হাসিনার আদেশ মানছেন। শুধু সেটা না, আমাদের কাছে ফুটে যাচ্ছে মিলিটারি রীতিমতো যুদ্ধের ভঙ্গিতে গুলি করছেন, এই ভিডিও আমাদের কাছে আছে। সুতরাং মিলিটারি শেখ হাসিনার হয়ে গুলিও করেছিল আমাদের ছাত্র জনতার উপরে, তার আদেশ পালন করেছিল। পরবর্তীতে কি হলো, আমরা একটা সভার কথা জানি যেখানে বিভিন্ন পর্যায়ের অফিসারদেরকে নিয়ে মিলিটারি চিফ একটা সভা করেন, যেখানে মিড টু লোয়ার লেভেলের অফিসাররা ক্যাটাগরিক্যালি বলেন যে তারা এই ধরনের পরিস্থিতিতে আর গুলি করতে চান না, দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিতে চান না। অসাধারণ একটা ব্যাপার, আমাদের জাতির ইতিহাসে এটা লেখা থাকতে হবে। তারপর চিফ বুঝলেন যে আসলে মিলিটারিকে দিয়ে জনগণকে গুলি করিয়ে আর আসলে এটা সম্ভব হবে না, এবং গুলি করলে এখন হাজার হাজার গুলি করতে হবে। এবং চিফের জায়গা থেকেও আমরা তাকেও ধন্যবাদ দেই। ধরুন জনাব আজিজের মতো একজন চিফ যদি থাকে, আজিজ আহমেদ যেমন ছিলেন, তিনি হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনার মতোই গুলি করানোর চেষ্টা করতেন, কিন্তু এই চিফ প্রফেশনালি উনি বুঝতে পেরেছেন, বিশেষ করে যখন শেষ দিন শেখ হাসিনা 45 মিনিট সময় আছে বলে চিফ তাকে জানিয়েছিলেন, তখন বিভিন্ন দিক থেকে লাখে লাখে মানুষ যাচ্ছিল গণভবনের দিকে। এখন ওদেরকে যদি ঠেকাতে হয়, ঠেকানো যাবে কিনা ভিন্ন কথা, আপনি যদি ওখানে অটোমেটিক ওয়েপন দিয়ে গুলি করতে থাকেন তাহলে শত শত না হাজার হাজার মানুষ মারা যাবে। এই হাজার হাজার মানুষ মেরে ফেলা মিলিটারির জন্য কি সম্ভব ছিল? চাইলে কি পারতো? এমনকি আজিজও চাইলে পারতো? আমার মনে হয় না। আর মেরে ফেললেও কয়েকশো কয়েক হাজার মারা গেলেও আমি মনে করি না ওই মানুষকে, ওই স্পিরিটেড মানুষকে থামানো যেত।
তাহলে মিলিটারির পদক্ষেপ হচ্ছে, মিলিটারি একটা পর্যায়ে নিউট্রাল হয়েছে, প্যাসিভ হয়েছে। মানে প্যাসিভ হয়ে নিউট্রাল হয়ে একটা মিলিটারি কু করা যায়, এটা ব্রহ্মা চেলানি আর জেফ্রি স্যাক্সের মতো মানুষ না হলে মনে হয় কল্পনা করা যায় না। মানে সারা জীবনের এই মানুষগুলো তো কিছু একাডেমিক অ্যাচিভমেন্ট আছে, কিন্তু স্টুপিডের মতো কথা বলছেন দুজনই। চেলানিকে আমি চিনি, চেলানির কাজ হচ্ছে সারা পৃথিবীকে ভারতের মতো করে চলতে হবে। ওকে, ওই পাতে জেফ্রি স্যাক্স কত নিচে নামছেন যে উনি এখন এটাকেও ওই জায়গায় নিয়ে যাচ্ছেন। পৃথিবীতে বিভিন্ন পর্যায়ে যখন গণঅভ্যুত্থান সফল হয়, তার একটা বড় অংশে আসলে মিলিটারি শেষ পর্যন্ত এক্সিস্টিং রেজিমকে আর সাপোর্ট করে না, এটাই ঘটে। এরশাদের সময় এরশাদের পতন হয়েছিল কারণ মিলিটারি একটা পর্যায়ে এরশাদকে আর সমর্থন করতে অস্বীকার করেছে। তাহলে কি সেটাও মিলিটারি কু ছিল? এই দুই স্টুপিডের কথা শুনে তো আমাদের মনে হয় ওইটাও মিলিটারি কু ছিল, কারণ তারা বলেছে আমরা তোমার সাথে কোঅপারেট করবো না। আমি যদি ভুল না করে থাকি জেনারেল নুরুদ্দিন ছিলেন তখন, নুরুদ্দিন এরশাদকে এটা জানিয়ে দিয়েছিলেন এবং তখনই নিশ্চিত হয়ে যায় এরশাদকে আসলে ক্ষমতা থেকে নামতে হবে। তো ওটাও কু। আমাদের এই জিনিসগুলো একটু কমব্যাট করতে হবে। এটা একটা গণজাগরণ, গণ অভ্যুত্থান, যে গণজোয়ার দেখে মিলিটারি আর সাহস করেনি যে এখানে সে এই কাজটা করবে। এবং আমি আবারও বলছি, জনাব ওয়াকারুজ্জামান মিলিটারি চিফ অত্যন্ত প্রফেশনাল অ্যাটিটিউড তখন দেখিয়েছেন, এটাই প্রফেশনাল অ্যাটিটিউড। উনি কথার কথা, উনি প্রথম নামলেন শেখ হাসিনার হয়ে, যেহেতু উনি চাকরি করেন দেশের অনেক বড় position, but still it's a job, আপনি আপনার অর্ডার শুনতে হবে। উনি নেমেছিলেনও, যদিও একটা গুলি করাও মিলিটারির উচিত হয়েছিল বলে আমি মনে করি না, কিন্তু খুব দ্রুত তারা তাদের পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করে যে ডিসিশন নিয়েছেন, এটাও প্রফেশনাল ডিসিশন আমি মনে করি। এই ডিসঅবে করা, শেখ হাসিনার অর্ডার ডিসঅবে করাটাও প্রফেশনাল ডিসিশন ছিল, এর বেশি কিছু না। সুতরাং এটা একটা গণ অভ্যুত্থান। মৃতের সংখ্যা আমরা এখন পর্যন্ত ট্রেস করতে পারছি প্রায় 900। এই সংখ্যাটা 2000 3000 could be anything. হাজার হাজার মানুষ আহত হয়েছে, শত শত মানুষ অন্ধ হয়েছে, নিখোঁজ আছে হাজার হাজার। আমরা আসলে এখনো জানি না কি ভয়ঙ্কর মূল্য দিতে হয়েছে। এই মূল্য দেওয়ার পরও মিলিটারির যে রোল দেখা যাচ্ছে, সাইলেন্ট কু বা এই ধরনের আলাপ যারা আনছেন, এদের মধ্যে শয়তানি আছে। আমি মনে করি এই আলাপটা আনার চেষ্টা করা হচ্ছে যাতে সরকারের উপরে চাপ তৈরি করা যায়। যেমন স্যাক্স লিখছেন যে একটা এখানে কু হয়ে গেল, কিন্তু আমেরিকা স্টেপ নেবে না। আমেরিকা স্টেপ নেবে কেন? It's not a coup. মানে এটা যদি গণ অভ্যুত্থান না হয় পৃথিবীতে, তাহলে আর কোনোদিন গণ অভ্যুত্থান হয় নাই। একটা সোসাইটির প্রতিটা শ্রেণী পেশার মানুষ, মানে আমাদের এলিটরাও নেমে গিয়েছিলেন মাঠে, এলিটরাও পার্টিসিপেট করেছেন, middle class, higher middle class, lower middle class, poor people, students, প্রত্যেকে, প্রত্যেক পেশার মানুষ, প্রত্যেক জায়গার মানুষ, এইরকম সব মানুষের এইরকম অংশগ্রহণের তো গণঅভ্যুত্থানের হিস্ট্রি খুব বেশি পাবো না আমরা, নেই তা বলছি না, পাবো না।
কিন্তু তারা এইভাবে এটাকে পোর্ট্রে করার চেষ্টা করছেন। সুতরাং আমাদের এই আক্রমণের জায়গাটা বুঝতে হবে এবং আমাদের সরকারকে এই জায়গায় সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই চর্চাগুলোকে যারা ইন্টারন্যাশনালি তারা কমব্যাট করতে পারে, কারণ এই আলাপগুলো শুরু হয়েছে এবং এই আলাপ আজকে হোক কালকে হোক, some people will be paid even এটা করার জন্য। সুতরাং এই সতর্কতা তাদের দিক থেকে লাগবে, কারণ এটাকে ওইভাবে এস্টাবলিশ করার চেষ্টা করা গেলে, মানে আমি নিজে যখন প্রশ্ন ফেস করেছি আমি দেখলাম যে এই প্রশ্ন কাউকে কাউকে, যেহেতু বাইরে কথাবার্তা হচ্ছে, কারো কারো মনে এই প্রশ্ন উঠছে। সুতরাং এটাকে কমব্যাট করা না গেলে আমাদের সরকার, অন্তর্বর্তী সরকার চাপে পড়বে। They must be very careful about that.